হ্যালো, চন্দ্রশেখর বাবু কথা বলছেন?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি মধুরিমা বলছি Drishtibhongi থেকে। আপনার কাছে একটা জিজ্ঞাসা, যে যদি প্রথম স্ত্রী বর্তমান থাকেন হিন্দু আইন অনুযায়ী, তাহলে যদি কেউ দ্বিতীয় স্ত্রী মানে আরো একটা বিয়ে করে নেয়, তাহলে আইনি পদক্ষেপ কি কি হতে পারে এবং আইনের পথে এটা নিশ্চয়ই মানে শাস্তিযোগ্য অপরাধ, যদি একটু বলেন যে আইন কি রয়েছে।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই জানাই, আমাদের হিন্দু মতে, as per Hindu Marriage Act 1955, তাতে আমাদের বায়োগ্যামি not allowed, কোনোভাবে পলিগ্যামি অ্যালাউড না।
হ্যাঁ হ্যাঁ hmm
As per section 5, first যদি সেকশন 5টা আমি বলি, সেকশন 5-এ একদম ক্লারিফিকেশনই বলেছে যে neither party has a spouse living at the time of marriage.
হুম হুম Hmm
A marriage may be solemnized between any two Hindus,
hmm hmm
if the following conditions are fulfilled, namely, তার প্রথম পয়েন্টটাই হচ্ছে neither party has a spouse living at the time of the marriage.
হুম
এটা কিন্তু মানে মানে নির্বিশেষে, মানে স্বামী স্ত্রী নির্বিশেষে দুজনের জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে যদি আপনি সেকশন 11 দেখেন, as per Hindu Marriage Act, আমি পেনাল সেকশনে পরে আসছি, void marriage.
হুম হুম Hmm
Any marriage solemnized after the commencement of the act shall be null and void and may, on a petition presented by either party against the other party, be so-called declared a decree or nullity if it contravenes any one the conditions specified is clause 1, 4 and 5 of section 5, যেটা আমি আপনাকে প্রথমেই দেখালাম clause 1, ঠিক আছে?
hmm হুম হুম হুম
আচ্ছা, এরপরে যদি আপনি ক্লাসিফিকেশন 15-এ আসেন, যেখানে স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে divorce person when may marry again, ঠিক আছে?
হুম হুম
যদি ডিভোর্স হয় তখন পানিশমেন্ট ফর বায়োগ্যামি।
আচ্ছা,
হিন্দু ম্যারেজ অ্যাক্টে কিন্তু প্রথম এই কথাটা এলো, punishment for by any marriage between two Hindus solemnized after the commencement of the act is void if at the time of such marriage either party, either মানে স্বামী স্ত্রী যে কোনো একজন had a husband or wife living and the provision of section 494.95 of Indian Penal Code 1860 shall apply accordingly.
hmm হুম hmm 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 আচ্ছা,
এখন এবার আমি পেনাল সেকশনটা আপনাকে বললাম, এখন ইন্ডিয়ান পেনাল কোড হয়ে গিয়ে চেঞ্জ হয়ে গিয়ে আমাদের হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএস।
ন্যায় সংহিতা, হ্যাঁ হুম হুম
বিএনএস এ আপনি সেকশন 82 স্পেসিফিক্যালি বলেছে, ঠিক আছে, এইটাকে যে বায়োগ্যামি করলে তার শাস্তি কি হবে।
হুম হুম আচ্ছা,
এখানে আপনার যদি সেকশন 82 দেখেন, তাতে, ঠিক আছে, তাতে স্পেসিফিক্যালি এর যে শাস্তি বলা হয়েছে, এটাকে পরিষ্কার বলা হয়েছে In bigamy, making it an offense to marry again while previous spouse is still living, punishable by 7 years in prison and fine.
হ্যাঁ, হুম hmm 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 hmm
ঠিক আছে, আপনি মানে যদি এখন আমরা দেখি, দেখুন আইন তৈরি হয় সমাজের দিকে তাকিয়ে, সমাজের নিরিখে, সমাজের ভালোর জন্য।
হুম হ্যাঁ হুম
এই আইনটা করার কারণ কি? 1955 এই আইনটা যখন এলো Hindu Marriage Act, before that
hmm hmm
any Hindu male or female can marry more than one.
hmm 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 hmm
There was no such estoppel or bar.
Hmm
কিন্তু এখানে কিন্তু বার আনা হলো ফ্রম 55।
হুম
যে আর এখানে বারবার বলি, শুধু ছেলেদের ক্ষেত্রেই নয়, ছেলে মেয়ে উভয় পক্ষের ক্ষেত্রেই এই আইনটা লাগু।
হুম
যদি কেউ একজন আরেকজন থাকা অবস্থায় বিয়ে করে, সে বিয়েটা কখনোই বৈধ নয়, সে বিয়ে কখনোই বৈধতা পায় না এবং সেটা পানিশেবল অফেন্স।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পানিশমেন্টটা কি 7 বছরের ইমপ্রিজনমেন্ট বলছেন?
7 বছরের ইমপ্রিজনমেন্ট আছে।
আচ্ছা,
If the spouse has been missing, দেখেন, দেখে করুন, অ্যাজ পার যতখানি আমার মনে আছে সেটা 7 বছরেরই আছে।
আপনি একদম প্রথমে বায়োগামি আর পলিগামি নিয়ে একটা পয়েন্ট বলছিলেন, সেটা আরেকটু জানতে চাইবো।
বায়োগামি মানে দুজনের সঙ্গে ঘর করা যাবে না, পলিগামি মানে বহু ওর সঙ্গে করা যাবে না, as per our constitution, as per Hindu Marriage Act, same
আচ্ছা আচ্ছা, মানে একজন স্ত্রী থাকা অবস্থায় আরেকজন স্ত্রী বা একজন স্বামী থাকা অবস্থায় আরেকজন স্বামী হবে না, অনেকের সঙ্গে, ঠিক বুঝতে পেরেছি।
আরেকজনের বায়োগামি হবে না। আর পলিগামি মানে হচ্ছে অনেকের সঙ্গে সম্পর্ক, সেটা এই সমাজের আমি একটা কয়েকটা কথা বললাম, সমাজের নিরিখে, সমাজের দিকে তাকিয়ে আইন প্রবক্তারা আইন করেছেন, এবার একটার সঙ্গে আরেকটা আইনকে জড়িয়ে এইভাবে একটা গঠন তৈরি করা হয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
ইটার নেট মানে যার সঙ্গে একে অপরের সঙ্গে জড়িয়ে থাকবে, যাতে তাদের পরপর পর বড় থাকে।
হুম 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মানে হিন্দু ম্যারেজ অ্যাক্ট, হ্যাঁ হ্যাঁ বলুন।
ঠিক আছে, হিন্দু ম্যারেজ অ্যাক্টে যদি হিন্দু হন সেটা কখনোই নয়। আরেকটা জিনিস বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, দেখুন এই সম্পর্কটা অ্যাডাল্টারাস রিলেশনশিপ হয়ে যায়,
হুম হ্যাঁ হ্যাঁ
যেটা আগে কিন্তু আরেকটা ওর মধ্যে পড়তো, যে সেকশনটা এখন ওই করে দেওয়া হয়েছে, যে adultery is not a offence nowadays, punishable offence nowadays, but it can be a ground of divorce.
হুম হুম hmm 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 Okay,
বায়োগামিটা আপনি ওইভাবেই ধরতে পারেন যে বিবাহ বহির্ভূত সম্পর্কে আপনার কোনোভাবে জড়িয়ে পড়েছেন, কিন্তু সেটা ডিভোর্সের কারণ হতে পারে, সেটাও না, সেইটা শুধু, কিন্তু এই যে বিবাহটা হচ্ছে এই ক্ষেত্রে আইনত দণ্ডনীয়।
ঠিক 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 আছে, অনেক ধন্যবাদ আপনাকে।